হাত বাড়ালেই কোটি টাকা, একদম তাই। মাত্র 7টা অশ্বত্থ গাছের পাতা আর বজরংবলীর মন্দির আর ঋষিরাজ শাস্ত্রীর দেওয়া এই টিপস আপনার জীবনে আনবে কোটি টাকা। হাত বাড়ালেই কোটি টাকা। লটারি কেটে কেটে জীবনটাই তো নষ্ট করে ফেলেছেন, জীবনের অর্ধেকই পার করেছেন লটারি কেটে, কিন্তু লাভের বেলায় লবডঙ্কা, একদম তাই। চিন্তা নেই, ঋষিরাজ শাস্ত্রী আজকে নিয়ে এসছে আপনাদের জন্য ধন্বন্তরী এই টোটকা। কিচ্ছু করতে হবে না, কয়েকটা কাজ শুধু মন দিয়ে করতে হবে। মনে রাখবেন, যে কটা কাজ আমি বলবো প্রত্যেকটা যদি পুঙ্খানুপুঙ্খ স্টেপ বাই স্টেপ আপনি ফলো করে করতে পারেন, আমি ঋষিরাজ শাস্ত্রী আমি আপনাকে নিশ্চিতভাবে বলছি, লটারিতে অর্থপ্রাপ্তি যোগ আপনার কপালেও চকচক করছে, আপনিও হতে পারেন কোটিপতি। ডিয়ার লটারির 6 টাকায় 1 কোটির মালিক আপনার ভাগ্যেও চকচক করছে। কি করবেন? প্রথমে আপনাকে মাসের যে কোনো একটি মঙ্গলবার সিলেক্ট করতে হবে। এই টোটকাটা কিন্তু একদিনের নয়, পর পর 3টে মাস, অর্থাৎ 3টে মঙ্গলবার, মাসে একটা করে মঙ্গলবার, পরপর 3টে মাস আপনাকে করতে হবে। যদি আপনি মেয়ে হন, যে মঙ্গলবার আপনি কাজটা করছেন ঠিক পরের মাসের সেই ডেটে সেই মঙ্গলবারই কাজ করতে হবে। যদি আপনি নারী হন, কোনো কারণে আপনার অসুবিধা হয় সেই মঙ্গলবার কাজটা করার, তাহলে সেইটাকে অফ করে কিন্তু আবার পরের মাসের মঙ্গলবার করতে হবে। অর্থাৎ যে মাস অসুবিধা পড়বে সেটা বাদ দিয়ে আবার 4 নম্বর মাসে গিয়ে করতে হবে। কি করবেন? প্রথমে আপনাকে একটা বজরংবলীর মন্দির খুঁজে বার করতে হবে, যে মন্দিরটা শিব মন্দিরের পাশে আছে এবং অবশ্যই অশ্বত্থ বা বট গাছ তার থেকে 100 মিটারের মধ্যে আছে, এই রকম একটি বজরংবলীর মন্দির খুঁজে বার করতে হবে। আবারও বলছি, শিব মন্দিরের একদম পাশে হতে হবে এবং 100 মিটারের মধ্যে বটগাছ বা অশ্বত্থ গাছ থাকতে হবে। এই রকম বজরংবলীর মন্দির প্রথমে আপনি সিলেক্ট করে নিন। মঙ্গলবার দিন 7টা বট বা অশ্বত্থের পাতা বজরংবলী মন্দিরের 100 মিটারের মধ্যে যে বটগাছ বা অশ্বত্থ গাছ আছে সেই গাছের 7টা বট বা অশ্বত্থের পাতা নিয়ে নিন। এবারে ওই মন্দিরে এসে ভালো করে টোটকাটা কিন্তু মন্দিরেই করতে হয়, বাড়িতে বসে করলে কিন্তু কোনো ফল পাবেন না, এক্ষেত্রে বলে রাখলাম। এবারে 7টা বট বা অশ্বত্থের পাতা মন্দিরে বসে ভালো করে জোয়ারের গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন। জোয়ারের গঙ্গা জলটা আপনি আগে থেকে প্রিজার্ভ করে রাখতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। ধোয়ার পরে মেটে সিঁদুর বা বজরংবলী মন্দিরে যে সিঁদুর ব্যবহার হয়, একটু দেখবেন গেরুয়া কালার, লাল নয়, গেরুয়া কালার, ওই সিঁদুরটা নিয়ে প্রত্যেকটা পাতার ওপরে রাম এই কথাটা লিখুন, রাম এই কথাটা লিখুন। আপনি হিন্দি ভাষায় লিখতে পারেন, বাংলা ভাষায় লিখতে পারেন, ইংলিশটা লিখবেন না, আর যদি সম্ভব হয় সংস্কৃতে লিখবেন, খুব বেশি বেনিফিট পাবেন। রাম ছোট্ট একটা লেখা সংস্কৃতে একটু দেখে নেবেন, নেট সার্চ করে, লেখাটা কোনো ব্যাপার নয়।
সম্ভব হলে সংস্কৃতে লিখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। রাম কথাটা লিখুন এবং তার তলায় প্রত্যেকটা বট বা অশ্বত্থ গাছের তলায় রাম লেখার পরে নিচে আপনার নাম লিখবেন। লিখে লাল সুতো বা গেরুয়া সুতো দিয়ে 7টা মালা পরপর গেঁথে নিন। গেঁথে নিয়ে ওই মালাটা বজরংবলীর মন্দিরে যিনি ঠাকুরমশাই আছেন তাকে বলুন ঠাকুরের পায়ে দিয়ে দিতে, সম্ভব হলে ঘটে দিয়ে দিতে। দেওয়ার পরে আপনি ঠাকুরমশাইকে সাধ্যমতো দক্ষিণা দেবেন এবং অবশ্যই বজরংবলীর মন্দিরে গুড় এবং ছোলা নিবেদন করবেন। করার পরে পরের দিন এসে ওই ঠাকুরমশাইয়ের কাছ থেকে অবশ্যই ওই যে মালাটা আপনি দিয়েছিলেন সেই মালাটা নিয়ে আসবেন। ঠাকুরমশাইকে বলে রাখবেন যাতে উনি ওটা কোনোভাবে প্রিজার্ভ করে রেখে দেন, পরের দিন আপনি নেবেন, অর্থাৎ মঙ্গলবার দেবেন, বুধবার নেবেন। মালাটা নিয়ে যে কোনো গণেশ মন্দিরে যাবেন, আপনার সাধ্যমতো দক্ষিণা, লাড্ডু, দুর্ব দিয়ে পুজো দেবেন। পর পর 3টে মাস এই কাজটা করুন, 100% নিশ্চিত আপনি লটারি পাবেন। এবার লটারিটা কাটবেন কখন? টোটকাটা করার পরে বুধবার যখন গণেশ মন্দির থেকে ফিরবেন তখনই আপনি লটারিতে টিকিট কাটুন। পরপর 3 মাস কাটুন আর ম্যাজিক্যাল রেজাল্ট পান। অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টের মধ্যে আছেন, কোনোভাবেই সফলতা পাননি, কিছুটা হলেও মুক্তি পেতে অবশ্যই ধারণ করুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। ওপরে দেওয়া নাম্বারে চটপট বুকিং করে ফেলুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে, আপনাদের পাশে। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা।